নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন। আজ একটি সুন্দর জগন্নাথ মন্দিরের ভিডিও নিয়ে এসেছি কলকাতার খিদিরপুরে। এত সুন্দর দেখতে, আপনারা দেখুন, আমি সমস্ত ঘুরে ঘুরে ভিডিও করছি। খিদিরপুর স্টেশনের কাছেই, ওপর দিয়ে ওই যে ট্রেন লাইন যাচ্ছে, আর নিচে মন্দির, পুরীর মন্দিরের আদলেই। খুব সুন্দর ভিডিওটা এবার শুরু করছি। হ্যাঁ দেখুন কিভাবে আসবেন, কিভাবে ভোগ পাবেন, কোথায় পুজো দেবেন, এখানে থাকারও ব্যবস্থা আছে, সব বিবরণ দেব। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এখানে নামলাম, নেমে রাস্তা বেরিয়ে গেল, এই বাঁদিকে ঢুকলাম, জগন্নাথ মন্দির যাব। যেতে ডান দিকে ছোট্ট একটি মন্দির পড়বে, মহাকালেশ্বর, দেখে নেবেন। এই শুরু হলো বাউন্ডারি জগন্নাথ মন্দিরের। এখান থেকে এবার ডান দিকে ঢুকবো। এই মন্দিরের প্রধান গেট। বন্ধুগণ, আজ এসেছি খিদিরপুর জগন্নাথ মন্দিরে। এটা জুতো খোলার জায়গা। এবার জুতো খুলে ভেতরে প্রবেশ করব। অপূর্ব এই মন্দির, পুরীর মন্দিরের আদলে। চলুন সমস্ত আমার সাথে আসুন। এই মন্দিরের প্রবেশ পথ, দুপাশে দুটি সিংহের মুখ। চলুন ভেতরে ঢুকি। একটি খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, বাকি স্তম্ভ। ওপরে দেখুন চক্র ও পতাকা। চারটে বেজে গেছে, এইবার মেন গেট খুলবে। এখনো মূর্তি দর্শন আমাদের হয়নি। অর্জুন ও শ্রীকৃষ্ণ রথ চালাচ্ছে।
এখানটা ধূপ ও প্রদীপ দেওয়া হয়। উনিশশো চুয়াল্লিশ সালে ছোট মন্দির তৈরি হয়েছিল। পরে দু হাজার সালে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে পুরী থেকে পাথর এনে এবং এই মন্দিরের
পানীয় জলের সুব্যবস্থা আছে, এদিকে টয়লেট আছে। ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, ওপরে লাইন খিদিরপুরে, নিচেই মন্দির, একদম কাছাকাছি।
বাঁদিকে পুজো দেওয়ার সামগ্রী পাবেন একশো এক টাকা ও একান্ন টাকা। এখানে একটি ছোট্ট দোকান আছে পূজার সামগ্রী কেনা, খাজা, গজা, নারকোল, ধূপ, ছোট ফটো অনেক কিছু পাবেন। পুজো দিতে ইচ্ছে করলে এখান থেকে নেবেন। এটি একটি অতিথিশালা। অনুষ্ঠানের সময় প্রচুর লোক সমাগম হলে অতিথিগণ এখানে বিশ্রাম করতে পারেন। এখানে থাকার ব্যবস্থা আছে নন এসি আটশো এবং এসি বারোশো। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো। যদি কেউ ভোগ এবং এখানে থাকার ব্যবস্থা সম্বন্ধে কথা বলতে চান তাহলে সেই ফোনে কিন্তু আগে যোগাযোগ করে নেবেন। ঘর খুবই ভালো, ওয়াশরুমও ভালো। এটি যজ্ঞশালা। বাঁদিকে শ্রীকৃষ্ণের একটি ছবি রয়েছে এবং এর পাশ দিয়ে ওপর থেকে নামার জায়গা আর প্রবেশ পথ বাম দিকে। পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর যা জানার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এই তো এখানে প্রদীপ দিলাম, আর এই যে ধূপ দিলাম। এতক্ষণে মন্দির খুললে এবার ওপরে যেতে হবে সিঁড়ি দিয়ে। চলুন যাই। পুজোর সামগ্রী কিনেছি, পুজো দেব।
পুরীর মতনই এখানে রথযাত্রা সাড়ম্বরে পালিত হয়। গভর্নর আসেন। এই মূর্তি দারু মূর্তি এবং পুরীর যেমন পুজো ভোগ দেওয়া হয় এখানে সমস্ত পুরীর নিয়মে হয়। পুরীর পাণ্ডারাই পুরো পরিচালনা করেন। মন্দির গাত্রে অপূর্ব সমস্ত কারুকার্য খোদাই করা আছে।
পূজার বাসন, শঙ্খ, ঘন্টা, মন্দিরের গাত্রে কাজ, অপূর্ব কারুকার্যগুলো দেখুন কি সুন্দর। ওপরে অনন্ত শয্যা শয়ান শ্রীকৃষ্ণ গোবিন্দ।
মন্দিরের দরজা পিতলের তৈরি। মনে পরম শান্তি পেলাম। আপনারাও দুনয়ন ভরে দেখুন। জয় জগন্নাথ। চলুন বাইরেটা ঘুরিয়ে দেখায়। বাইরে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, মন্দির আছে। এটি গণেশ মন্দির।
ওপরে দুই পাশে দুটি সিংহের মূর্তি আছে।
এর উপর দিয়ে রেল লাইন, ট্রেন যাচ্ছে খিদিরপুরে। পরপর তিনটে মন্দির আর এই পূর্ণ জগন্নাথ মন্দির, পতাকা উড়ছে।
আগে এসে ভোগের কুপন কেটে নেবেন। ভোগের মূল্য দেড়শো টাকা এবং যদি পার্সেল করেন তাহলে একশো আশি টাকা লাগবে। ভোগে থাকে পোলাও, সাদা ভাত, দুটো তরকারি, চাটনি, পায়েস। আমি ভোগ থেকে বঞ্চিত হলাম কারণ বিকালে এসছি।
পূর্ণ মন্দির দর্শন করুন। তিনটি মন্দির সাথে আছে, মধ্যেটি জগন্নাথ মন্দির। আর ওপর থেকে খিদিরপুর ট্রেন লাইন, এই যে লাইন দেখা যাচ্ছে।
সূর্যদেবের মন্দির।
সত্যি এত সুন্দর খোদাই করা এবং এত সুন্দর কারুকার্য। এই যে রথের চাকা, এক একটি মূর্তি দেখার মতন, বড় সুন্দর লাগলো, মনটা যেন ভরে গেল।
মন্দির গাত্রে অবতারগণ বিদ্যমান।
ট্রেন যাচ্ছে।
বিমলা মাকে দর্শন করুন।
বিমলা মাতার মন্দির,
হনুমান মন্দির,
নৃসিংহ অবতার,
বরাহ অবতার,
হুম, এই যে কূর্ম অবতার, মৎস্য অবতার,
শিব মন্দির,
নন্দী মহারাজ,
লক্ষ্মী মন্দির, ভাগবত মন্দিরের গায়ে একটি গাছ আছে, সেই গাছে সবাই মানত করে দড়ি বেঁধে দেন। চক্রের গায়ে অপূর্ব কারুকার্য। কাঁচের গায়ে মন্দিরের প্রতিফলন দেখুন কি স্পষ্ট।
এটি পশ্চিম দ্বার। সব দ্বার থেকেই ছবিটা তুললাম।
বন্ধুগণ, এখানে একটি বড় হল ঘর আছে, অনুষ্ঠানে ভাড়া নেওয়া যেতে পারে। এইটি প্রধান প্রবেশদ্বার। এবার নামার সিঁড়ি। ভিডিওটা শেষ করব। কেমন লাগলো মন্তব্য করবেন, লাইক শেয়ার দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্যান্য ভিডিও লিঙ্কে দেয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। নমস্কার, জয় জগন্নাথ।